ক্যাপ এনে দিলাম, ক্যাপ পরবা না তো লাভ কি? তোমার ক্যাপ এই যে আমি পরেছি, কেমন লাগছে? আমার ম্যানেজারকে একটা ক্যাপ এনে দিছি, কিন্তু সে ক্যাপটা পরলো না, সে ক্যাপটা আমি পরেছি। রোদের মধ্যে কাজ করতে ছাদে কি যে অসুবিধা, এই জন্য সবসময় মাথায় আমি একটা ক্যাপ ব্যবহার করি। তো ক্যাপটা আমার ম্যানেজারকে এনে দিয়েছিলাম যে ও কাজ করে, ওর জন্য সুবিধা হবে, কিন্তু সে এটার মর্ম বুঝলো না। এতে আমার তো কোনো দোষ নাই। নতুন যে ধুন্দুল গাছগুলো লাগিয়েছি বন্ধুরা, অনেকগুলা, প্রায় 7-8টা। এই ধুন্দুল গাছের এই যে বেবি ধুন্দুল এসেছে, তো আমার মনে হচ্ছে এই জালিগুলো কি এই সাইজগুলো ছোট হবে কিনা বুঝতে পারছি না। হ্যাঁ, তো দেখা যাক কি হয়। আমার আগের গাছগুলো হাইব্রিড, এই যে দেখেন কত বড় বড় ধুন্দুল। এই ধুন্দুলটা আমি এখনই কাটে নিব, হয়তো এখনই কেটে নিই। আর পরে যে গাছগুলো লাগিয়েছি সে ধুন্দুলগুলো মনে হয় ছোট জাতের হবে সম্ভবত, আমার কেমন জানি ধারণা। এটা আজকে কেটে নিব আমি। হাইব্রিড ধুন্দুল হোক আর দেশি ধুন্দুল হোক, বাগানের সবজির মর্যাদাই আলাদা। হ্যাঁ, এই একটা ধুন্দুল হলেই আমার একবেলা খাওয়া শেষ, কারণ এর একটা কত বড় একটা ধুন্দুল, প্রায় একটা ধুন্দুলই প্রায় 250 গ্রাম, 200 থেকে 250 গ্রাম হবে। যে বন্ধুরা দেখেন আমার গাছে সিমের ফুল এসে গেছে, এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে অনেক অনেক আসছে, অনেক। এখন একটুখানি বিকালবেলা একটুখানি ওষুধ স্প্রে মারতে হবে। যখন ফুল ফল আসবে তখনই পটাশ দিতে হবে গাছের গোড়ায়, আর একটু মেডিসিন স্প্রে করে দিতে হবে, তাহলে পোকামাকড়ের আক্রমণ থাকবে না, আর ফুল ফলগুলা পরিষ্কার থাকবে, ভালো থাকবে। আমার লাউ গাছগুলো ডগা নিয়ে উঠেছে, এই যে আমি খুব চিন্তায় ছিলাম যে কি জানি হয়, কিন্তু তার আগে ডগা ধরে ওঠার আগে আমি গোড়া থেকে কতগুলো পাতা কেটে দিব, কারণ কাণ্ড সবসময় খালি রাখতে হবে। এখানে 1 2 3 4 5 6 7 8 9 9 10টা 12টা পাতা ওঠার আগ সময় এর গাছের ডাল শাখা প্রশাখা কাণ্ড থেকে কেটে দিতে হবে। এটা প্রুনিং এর মধ্যে পড়ে। আবার হচ্ছে এই যে ছোট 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 কুশি এসেছে, এই যে এগুলো ছোট্ট ছোট্ট, এগুলো কেটে দিতে হবে, শুধু এগুলো, এই যে ছোট ছোট, এই যে এগুলো প্রুনিং এর মধ্যে পড়ে। যখন এগুলো কেটে দেওয়া হবে তখন গাছটা উপর দিকে শক্তি পাবে এবং সুন্দরভাবে আগা নিয়ে উঠবে।
দেখেন দেখেন, ওই যে বেগুনের গাছের তলে ওটা কি? ওটা
কইটা কোনটা?
ওই বেগুনের গাছের তলে।
কই দেখি দেখি দেখি। ও মা, এটা তো দেখছি তেলাকুচা গাছ। এই যে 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 আল্লাহ, ডগা ধরে উঠছে। এই লাঠিটার মধ্যে গাজে দি, এই লাঠিটার মধ্যে গাজে দি, এই ডগা নিয়ে উঠে যাবে আসলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এই যে ডগাটা এখানে এর মধ্যে দিয়ে দিয়ে এটা দিয়ে উঠে যাবে। এটা সরাবো না, সরায় এই যে এটার মধ্যে উঠে যাবে। থাক।